আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হলো শনিবারের ভিডিও। আমাদের অফিসের প্রোগ্রাম ছিল আর আমরা প্রোগ্রাম উপলক্ষে কি কি করেছি তা নিয়ে হলো আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন অবশ্যই, দেখলে কিন্তু এখানে লাস্টে টুইস্ট আছে, তো এগুলি কিন্তু দেখতে পারবেন। আর আমার কলিগদের যে এত পরিমাণে ট্যালেন্ট ছিল তা কিন্তু আমরা শনিবারে বুঝতে পেরেছি। অনেকে অনেক সুন্দর করে গান গেয়েছে, আবার সাথে অনেকে নাচানাচিও করেছে, তা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে থাকবে। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে হলো আমরা অফিসে এসে সব ডকুমেন্টস কমপ্লিট করার পর আমাদের হলো কাজ শেষ। এখন হলো আমাদের হলো মানে গানের পালা শুরু, আর এদিকে হলো রান্না কিন্তু অলরেডি চলতেছে। এখন আমরা গিয়ে দেখব আমাদের কলিগরা কি কি গান গাচ্ছে। ওরা অলরেডি গান শুরু করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের বিরিয়ানি কিন্তু অলমোস্ট ডান। এখন হলো খাওয়ার পালা, আর কিছুক্ষণ পরেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটু বাইরে এসেছি, আমরা সবাই মিলে এখন গ্রুপ পিক তুলবো, স্যার সহ সবাই মিলে। তারপর চলে যাব আবার অফিসের ভিতরে।
অনেক নাচানাচি করার পর এখন সবাই টায়ার্ড হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে। তো আমাদের খাওয়া দাওয়ারও চলে এসেছে। তো সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, বিশেষ করে আমাদের স্যারকে অনেক ধন্যবাদ, পুরো চট্টগ্রাম টিমকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আর আমাদের কলিগরা অনেক ফ্রেন্ডলি আর অনেক ভালো মনের মানুষ, সবাইকে অনেক ধন্যবাদ সব কিছুর জন্য অনেক ধন্যবাদ। আর খাওয়াটা অনেক মজা হয়েছে, লবণটা একটু কম হয়েছে, যাই হোক ব্যাপার না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমাদের অফিসের কলিগদের নাচানাচি গান কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো খেতে খেতে আমি আজকের ব্লগটা শেষ করছি। আপনারা সবাই সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফিজ সবাইকে।